আবারও আলোচনায় সেই দীপ্তি চৌধুরী। এর আগে শিবির সভাপতি জাহিদুলের সাক্ষাৎকার নিয়ে ভাইরাল হয়েছিলেন তিনি। এবার তিনি আলোচনায় এসেছেন জামায়াতের সামিটে যোগ দিয়ে। সম্প্রতি জামায়াত শিবির আয়োজিত সামিটে যোগ দেবার পর অনেকে বলছিলেন জামাত শিবিরে যোগ দিয়েছেন দীপ্তি চৌধুরী। বিশেষ করে তিনি মাস্ক পরে যাওয়ায় অনেকে তাকে গুপ্ত আখ্যা দেন। তবে বিষয়টি গুজব বলে উড়িয়ে দিয়েছেন তিনি। যদিও অনেকেই শুরুতে জামায়াত শিবিরে যোগ দেবার বিষয়টি অস্বীকার করেন, পরে যে কোনো কারণে হোক ধীরে ধীরে ঠিকই দলে যোগ দেন। ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগরে এক সংস্কৃতিমনা পরিবারে দীপ্তির জন্ম ও বেড়ে ওঠা। তার বাবা ছিলেন একজন গুণী মানুষ, যিনি কবিতা আবৃত্তি করতেন এবং বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের সাথে যুক্ত ছিলেন। তিনি চাইতেন তার মেয়ে একদিন সারা দেশে পরিচিতি লাভ করবে। বাবার এই আকাঙ্ক্ষা দীপ্তির জীবনেও ব্যাপক প্রভাব ফেলে। ছোটবেলা থেকে দীপ্তি ছিলেন অত্যন্ত মেধাবী। মাধ্যমিক পরীক্ষায় জিপিএ পাঁচ পাওয়ার পর তিনি উচ্চ শিক্ষার জন্য ঢাকায় আসেন এবং হলিক্রস কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। বর্তমানে তিনি পাবলিক বিশ্ববিদ্যালয়ে স্নাতক পর্যায়ে অধ্যয়ন করছেন। পড়াশোনার পাশাপাশি তিনি উপস্থাপনায় জড়িত আছেন। চ্যানেল আইয়ের একটি জনপ্রিয় প্রোগ্রামের হোস্ট তিনি। এছাড়া নানান জায়গায় নানান খণ্ডকালীন সাংবাদিকতাও করেন। তারই অংশ হিসাবে জামায়াতের সামিটে যোগ দিয়েছিলেন বলে জানান তিনি। তিনি বলেন, জামায়াতের পলিসি সামিট জামায়াতের দলীয় সম্মেলন নারে পাগলা। ওখানে বিদেশি কূটনীতিক, সাংবাদিক, বুদ্ধিজীবীরাও গেছেন। তারা কি ভাবছেন, কি প্রতিশ্রুতি দিচ্ছেন তা না জানলে আমি প্রশ্ন করব কেমনে? তিনি বলেন, দাওয়াত পাইছি গণমাধ্যম কর্মী হিসাবে, মুখ ঢেকে লুকিয়ে কেন যাব ভাই? আমার পেশাগত পরিচয়ে দায়িত্বশীল হিসাবেই গেছি। মাস্ক পরলে একেরে আপনি আমারে চিনবেন না এমন ভাবার মতো গাধা আমি না। আর পাশের লোক প্রিন্স মাহমুদ না, আমার কলিগ। ঝুঁটি করা চুল দেখে কিছু একটা বলে দিলেই হলো। শিক্ষিত মানুষজন আবার এসব পোস্টের স্ক্রিনশটও দেয় আমাকে। নিচে নিজেদের শার্লক হোমস ভাবা মানুষদের পোস্ট করা ছবি আর পাশে আমার তোলা সুন্দর একটা ছবি দিলা বলে তিনি নিজের বক্তব্যের ইতি টানেন। দীপ্তির অবশ্য জামাত শিবিরে যোগ দেবার কোনো লক্ষণ নেই। তিনি অনেকটা মডার্ন নারী। শৈশব থেকেই সাংস্কৃতিক অঙ্গনে ছিল অবাধ বিচরণ। কবিতা আবৃত্তিতে তিনি টানা আটবার জেলা চ্যাম্পিয়ন এবং তিনবার বিভাগীয় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। বিতর্কেও তিনি বিভাগীয় চ্যাম্পিয়ন ছিলেন। দুই হাজার আঠারো সালে সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতায় ভাষা ও সাহিত্য বিভাগে চট্টগ্রাম বিভাগে সেরা নির্বাচিত হন। দুই হাজার সতেরো ও দুই হাজার আঠারো সালে পরপর দুবার তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলার শ্রেষ্ঠ শিক্ষার্থী নির্বাচিত হওয়ার সম্মান লাভ করেন। এছাড়া উপস্থিত বক্তৃতায়ও তার ঝুলিতে রয়েছে অসংখ্য পুরস্কার। দুই হাজার আঠারো সালের জাতীয় শিশু পুরস্কার প্রতিযোগিতায় ধারাবাহিক গল্প বলা বিভাগে তিনি রৌপ্য পদক অর্জন করেন। ছোটবেলায় গান ও একক অভিনয়েও তার অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য।
শিক্ষা জীবন থেকেই দীপ্তি একজন নিবেদিত প্রাণ সমাজকর্মী। তিনি রোহিঙ্গা ক্যাম্পে কিশোরী স্বাস্থ্য নিশ্চিতকরণে কাজ করেছেন এবং দুই হাজার সতেরো সালে তার সামাজিক কর্মকাণ্ডের জন্য স্বর্ণ কিশোরী চ্যাম্পিয়ন নির্বাচিত হন। দুই হাজার আঠারো সালে সুইজারল্যান্ডের জেনেভায় অনুষ্ঠিত একটি বৈশ্বিক সম্মেলনে বাংলাদেশের কিশোর কিশোরীদের প্রতিনিধিত্ব করেন দীপ্তি, যা তার সামাজিক দায়বদ্ধতার এক বড় প্রমাণ। দুই হাজার উনিশ সাল থেকে তিনি জাতিসংঘের খাদ্য সংস্থা এর সঙ্গে যুক্ত হন এবং ফুড সিস্টেম সামিটে দক্ষিণ এশিয়ার প্রতিনিধি হিসাবে অংশ নেন। বর্তমানে তিনি জাতিসংঘের খাদ্য সংস্থার একজন সক্রিয় কর্মী এবং তাদের এই কাজের মেয়াদ দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত বাড়ানোর চিন্তাভাবনা চলছে। উপস্থাপনার বাহিরে দীপ্তি একজন সুপরিচিত লেখকও। মাত্র সতেরো বছর বয়সে তার প্রথম বই প্রকাশিত হয়, যা মূলত কিশোর কিশোরীদের নিয়ে লেখা। পরে তিনি আরও কয়েকটি বই লিখেছেন। গল্প ও সাহিত্যের প্রতি তার রয়েছে গভীর আগ্রহ। অবসরে তিনি বই পড়তে পছন্দ করেন। একজন বাচিক শিল্পী এবং আবৃত্তিকার হিসেবেও তার পরিচিতি রয়েছে। অভিনয় জগতেও তার দক্ষতা লক্ষণীয়। স্কুল ও কলেজের মঞ্চ নাটকে তার অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে। তার ভবিষ্যৎ স্বপ্ন ছিল একজন পুলিশ অফিসার হওয়া। বন্ধুরা, দীপ্তির মতো একজন মেধাবী নারীকে জামাত শিবিরে ভেড়াতে পারলে ভালোই হবে। কি বলেন আপনারা? জানাতে পারেন মন্তব্য। ধন্যবাদ।